এটা কি বলো তো? এটা হচ্ছে ওয়াশিং মেশিনের ভেতরে দেখো জমে থাকা সব নোংরাগুলো আমি বের করেছি, দেখো কি অবস্থা। আর এদিকে দেখো সোমবারের ব্রত করে চলে এসেছি বিকেলবেলা গরুকে ফল খাওয়াতে। আর এসেই দেখছি নবাবনন্দিনী মহারানী শুয়ে আছে, তো উনি তো উঠবেনই না। দেখো ওর অবস্থা, দেখো শুয়ে শুয়েই সব ফলগুলো খেয়ে নেবে।
তো কুইরা গরু ওঠে না, শুয়ে শুয়ে খায়।
একটা একটা করে তো সব ফল খেয়ে নিল। এবার চলো ওকে কিছু তালের বড়া দেওয়া যাক। এই যে তালের বড়াগুলো দিয়ে দিলাম, তালের বড়া খাওয়ার দিন ছিল সেই দিন। আর আমার অবস্থা দেখো, এক কানে কানের আছে এক কানে নেই, সেটাই বলছিলাম। আর আমার বর একটু এই প্রথম আমাকে একটু তেল মালিশ করে দিচ্ছিল, 12 বছর বিয়ে হয়েছে এর মধ্যে প্রথম। আর এদিকে দেখো মিনি প্রেশার কুকার, একদম ছোট্ট খেলনা বাচ্চাদের। আর এই তেলের বোতলটা আমি কিনেছি, এটা বেশ ভালো এরকম তেলের বোতলগুলো। আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনের ফুলদানি, বেশ ভালো লাগছিল, তাই একটু জুম করে দেখালাম। আর আসার পথে ফুলের টব দেখতে পেলাম, দারুণ সুন্দর সুন্দর, আর ফুল গাছও। তো আমি একটা গাছ নিয়ে এসেছিলাম আর একটা ফুলের টবও নিয়ে এসেছিলাম বড়, যেটার দাম 600 টাকা একটা টব। এখানে অনেক দামি দামি টব। এই হাঁসটা দেখছো, হাঁসটার দাম বলছে 600 টাকা। অনেক দামি দামি টব পাওয়া যায়।
এনে ওই নে, এনে। ওই দেখ চলে গেল ওইদিকে, খাই নে। আয় আয় আয়, তাকা তাকা তাকা, আর নেই, যা চলে যা, আর নেই, যা চলে যা। তোর কি অবস্থা দেখ শলু একবার, বাবা জামা প্যান্ট পরে।
বাবার জামা পরেছে আর বাবার প্যান্ট পরেছে। দেখো কি গায়ে লাগে, কি লাগে।
হ্যাঁ হ্যাঁ, কি গো কি গো লাগে তো, তুমি আমার কি গো, তাই না? কি গো কি গো লাগছে।
আগের এক সোমবারে খাওয়ালাম পাঁচিলের এপাশ থেকে ও পাশে, ওভাবেই দিতে পারলাম, তাই ওইভাবেই দিলাম। আর এটা হচ্ছে পরের সোমবার, আবার আমি চলে এসেছি গরুকে ফল খাওয়াতে। এই দেখো আমি ডাকছি আয় আয় করে, তো চলে এসছে, দুজনাই ছিল, একদম বাড়ির কাছে কুণ্ডুপাড়ার মোড়েই পেয়ে গেছি। আর বাড়িতে মানে যেই ফল খাইয়ে গেছি দেখি আমার শ্বশুরও, আমি যাওয়ার পরেও দেখি আমার শ্বশুর গিয়ে খটখট করছে, দরজা খুললাম, দেখলাম আমার শ্বশুর এসছে। তো শ্বশুর আবার এসে একটুখানি আমার বরের সাথে গল্প টল্প করলো, ওনার সুখ দুঃখের গল্প করলো। আর এই যে গরুকে ফল খাওয়ালাম, বললাম নে খা তুই এবার, এবার আমি চললাম। এই যে আমি বললাম টাটা, থাক তোরা ভালো করে খা।
হয়ে গেছে গা, আর 2 মাস ধরে পড়ে গেছি। এর আগে আমি দুইবার সারাইছি আমার বাসাতে। হ্যাঁ, আমার টিভিটা সারাই, আমি টিভিটা সারাবো মোবাইলে, আমার মোবাইলে আমি তো খবর টবর শুনতে পারি না। হ্যাঁ, আমি সারাই করতে গেলাম 800-900 টাকা। এরপরে গেছে।
তো এই দেখো বিশ্বকর্মা পুজোর দিন আবার বেরিয়ে পড়েছি। আমার টুকরো টুকরো ভিডিও কিন্তু জোড়াতালি দিয়ে। মামামকে বললাম দেখি একবার দেখা। তো এই যে ডাক্তার ঠাক্তার দেখি, এই যে ঠাকুর দেখে একবারে বাড়ি চলে গেছি। এটা আবার অন্য একদিন আমার মেয়ের জন্মদিন উপলক্ষে মেয়েকে একটা পুতুল কিনে দিয়েছি। আর এইদিকে দেখো আমার জন্মদিন উপলক্ষে আমার মা আমার জন্য কেক বানাচ্ছে।